হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি সৃষ্টি Ghorai আর সৃষ্টি Ghorai মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই মাঘ মাসের মাঘী পূর্ণিমাতে আমার জেঠু বাড়িতে কালী পুজো হয়। এই কালী ঠাকুরটা ওদের স্বপ্নতে পাওয়া। তো আজ সেই দিন যেদিন ওদের বাড়িতে পুজো, সেই কারণেই আমি ওদের বাড়িতে এসেছি আজকে। এসে আমি সবার সাথে হাতে হাতে সবজিও কেটে দিই। আমি বেশি একটা সবজি কাটিনি, আমি অল্পই কেটেছি। তারপরে কাটার পরে ওদের সবার সাথে চলে যাই ঠাকুর বাড়িতে। সবাই বলতে দিদি, দাদা, তারপর বৌদিরা। তো আমরা চার পাঁচজন মিলে ওদের বাড়িতে চলে, মানে ঠাকুর বাড়িতে যাই ঠাকুরকে শাড়ি পরাতে। আর দাদাই প্রত্যেকবার ঠাকুরকে শাড়ি পরায়, তো সেই কারণে দাদা চলে এসেছিলো ঠাকুরকে শাড়ি পরাতে। আর যেই বাড়িতে ঠাকুর বানাতে দেয় ওরা অত ভালো করে ঠাকুরকে শাড়ি পরাতে পারে না। পারে না বলতে কি পারে, কিন্তু দাদার মনের মতো হয় না, মানে দীপাসদার মনের মতো হয় না। তো দীপাসদাই মেন এই বাড়িতে পুজোটা শুরু করেছিল সবার প্রথম, মানে দীপাসদার বায়নাতেই বাড়িতে পুজোটা শুরু হয়, না নয়তো এই পুজোটা দীপাস দাদার জেঠু বাড়িতেই হতো। তো দীপাস দাদা যেটা চায় সেটাই হয়, ঠাকুরকে সুন্দর করে সাজায়, দীপাসদাই সাজায়। তো তারপর আমরা ওখান থেকে চলে আসি। এসে ঠাকুর ঘরের কিছু কাজ করে দিয়ে আমি চলে আসি আমাদের বাড়িতে। তো এরপরে ঠাকুর আনতে যাওয়ার ভিডিওটা নেক্সট পার্টে দিব। তো আজকের মতো এইটুকুই, বাই।